আকাশ রাজ্যে দুই ভাই বোন থাকত, সূর্য আর চন্দ্র। তারা আকাশের রাজ্য শাসন করত। সূর্য ছিল বড়, সাহসী এবং শক্তিশালী। তার তেজস্বী আলোয় সব কিছু আলোকিত হয়ে উঠত। আর চন্দ্র ছিল ছোট, নরম মনের এবং মায়াবী। তার কোমল আলোয় রাতগুলো হয়ে উঠত শান্ত আর স্নিগ্ধ। একদিন দুই ভাই বোনের মধ্যে তর্ক হলো। সূর্য বলল,
আমার আলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি না থাকলে পৃথিবী অন্ধকার আর ঠান্ডায় জমে যাবে।
তোমার আলো তেজস্বী হলেও আমার আলোর মতো শান্তি দিতে পারে না। রাতের সময় সবাই আমার অপেক্ষায় থাকে।
তাদের মা আকাশ দেবী দুই ভাই বোনের মধ্যে ঝগড়া দেখে বললেন, তোমরা ঝগড়া করছো কেন? এই তর্কের সমাধান করতে আমি একটা পরীক্ষা নেব। তোমরা দুজনেই একদিন একা একা আকাশে থাকবে। দেখা যাক কার উপস্থিতি পৃথিবীর মানুষ বেশি অনুভব করে।
ঠিক আছে, আমি রাজি পরীক্ষা দিতে।
আমিও রাজি পরীক্ষা দিতে।
তাদের মায়ের কথা মতো প্রথম দিন সূর্য আকাশে একা থাকলো। মানুষ খুশি ছিল, কাজকর্ম করছিল, কিন্তু সন্ধ্যা হতে না হতেই সবাই ক্লান্ত হয়ে বলল,
সারাদিন আলোয় কাজ করেছি, কিন্তু রাতের ঠান্ডা আর বিশ্রাম কোথায়?
যা বলেছ, সারাদিন শুধু রোদ আর রোদ।
পরের দিন চন্দ্র একা আকাশে থাকলো। রাতে সবাই মুগ্ধ হয়েছিল, কিন্তু পরদিন সকালে সবাই অভিযোগ শুরু করলো।
আজব ব্যাপার তো, কিভাবে আমরা কাজ করব? আলো ছাড়া তো কিছুই দেখা যায় না।
দেখেছ, তোমরা দুজনই একে অপরের জন্য অপরিহার্য। সূর্য, তোমার আলো দিনকে জীবন্ত করে তোলে, আর চন্দ্র, তোমার আলো রাতকে শান্ত করে। একসঙ্গে থাকাই তোমাদের শক্তি, আর তোমরা ঝগড়া করছো। সেদিন থেকে সূর্য আর চন্দ্র নিজেদের গুরুত্ব বুঝল এবং একে অপরের সঙ্গে ঝগড়া না করে সমন্বয় করে আকাশ শাসন করতে লাগলো। তারা বুঝেছিল পৃথিবীতে তাদের দুজনেরই সমানভাবে প্রয়োজন। এভাবেই সূর্য আর চন্দ্র একে অন্যের প্রশংসা করতে শিখল এবং আকাশে চিরকাল একসঙ্গে কাজ করতে।